ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار رب ارحمهما كما ربياني الشرك হাম কামা রাব্বায়ানি সোবিরম রব্বুল আলামিন আল্লাহ কোন কোন শীতের মধ্যে ঐতিহাসিক খোলা পাওয়াবাসীর উদ্যোগে আল্লাহ 40 তম তাফসিনা ফিল আজিজ তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীতে মালিকি আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ তোমার adalater কাট গড়াই আশা আমার মতো ধরায় ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইস। এ মালি মেঘের করে আমাদের জিন্দগির গোনাগুলো মাফ করবে তুমি দেখো মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় নাই আমার কলেজা টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ মালিক তাওবা তাও বা করতেছি আর জীবনে কোনো গোনা করবো না আর জীবনে কোনো না ফুরমানি করব আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন বা পর্দায় চলব না ইয়া আল্লাহ মেহরবানি করে আমাদের তাও বা গুলোকে কুল করে নাও ইয়ার হামার রাহিমী ইয়া আক্রামাল আক্রামী আল্লাহ মনে চাইছে বিছনায় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে আরাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাও বা করার জন্য বসে রইলা আমাদের গুনার কারণে যদি জাহান্নামে নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে জান থেকে রক্ষা করবে ও মালিক কামতের কুঠিন ময়দানে আমাদেরকে তুমি গোনাগার বলে ডাক দিও ইয়া কোরআনের মধ্যে আসে মিরাজ মিরাজ সহ্য করতে না পাই করু তুই মিনতির সাথে কাখুতি মিনতির সাথে বলবি ইয়া মালিক জাহান্নামের দারোগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে কৌ আমাদের জন কোনো ফাইসালা করে দে এক হাজার বছর পর জবাব আসবে ইন্না কুম্মা কিছু এই জাহান তোদেরকে থাকতে হবে কোনো ডাকের সারা দেওয়া হবে আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো অপমানিত হয়ে জাহান নামে থাক কোন কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়া একদিক দিয়া চামড়া পড়ে গেলে আরেক দিক দিয়া নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোন বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামরাবে একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু কামড়াবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও কেউ আমার কাছেও যাবে আমার ডাক কেউ না আল্লাহ এই জন্যে আজকে চোখের পানিগুলো ছেড়ে কান্দছি আল্লাহ তোমার নবী বলেছেন গুনাহ করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আজাবকে অফ করে মালিক মানুষগুলো পদ্মা আড়ালের মাফনরা কান্দে আল্লাহ আমার যুবকরা কান্না তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো খুদা নাই যার কাছে কি মাপ চাবো আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে বাগুলোকে কবুল করে নাও ইয়ার আব্বালামিন আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনা খাতাগুলোকে মাফ করে দাও এ আল্লাহ আমাদের তাফসির মাহফিলকে কবুল করে নাও এই তাফসির মাহফিল যে মুরব্বিরা শুরু করেছিলেন অনেক মুরব্বীরা আমাদের মাঝে নাই অন্ধকার খবরের বাসিন্দা হয়ে গেছে আর কোনোদিন আমাদের তফসিল মাহফিল আসবে না কে কে জানে জানে আমরা যারা আছি আগামী বছর এই তাফসিন মাহ আসব আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকিনে কুলনে চুমুখা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা রাস্তা হারাইয়া তোমার ছেড়ে দেয়া কোনার রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছে। আজকে মাপ চাই তাও বা করলাম আল্লাহ আর জীবনে কোনো গুণা করবো ও মালি এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দানগুলোকে কবুল করে নাও ইয়া আল্লাহ আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে মুফাসসিরিনদের কাছ থেকে তাফসি শুনে যেন আমরা করতে পারি আল্লাহ সেই দৌফিক নশিব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিপানুছিব করে দাও ইয়া আল্লাহ অনেক রুগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিপান নসিব করে দাও সিপাহে কামেলা আজলা দায়বা মুস্তামির নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কে উদ্দেশ্য হাত সকলার দিলেরগুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও আল্লাহ আমার যা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদি জাত আয়সা সিদ্ধি কাপা মতো বানাই মালিক আজকে যাতে শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে পড়ত জানি না এখানে আমরা যারা হাত উঠেছি আল্লাহ নাই মানি বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা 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 বলে চিৎকার করি কোনো জবাব কত আদর স্নেহ মায়া মমতার সোহাগ দি আমাকে বড় করে নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা মা জনম দুখিনী মা আল্লাহ যার চেহারার দিকে থাকাইলে কবুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাকদার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত ডাকাডাক খেয়েও যে আমার দরওয়াজাটা খুলে দেয় না কারণ আমার জনম দুখিনি মা যে দুনিয়াতে নাই বাবা কাঁধে কোলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুবুর পড়তে মনে চাইছে আমার বাবা পড়ে নাই জায়গা জমি পারিঘর সব কিছু দিয়ে অন্ধকার খবর এসে আজকের মোনাজাতে বার ওই মা বাবার চাহারাগুলো মনে পড়তেছে গোনার কারণে যদি তোমার জাহার্নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই চাই ক্ষমা আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করি দিও তাদের জান্নাতের বাগান বানাই যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে দিও এরম আল্লাহ ওনা যা শেষ করার পূর্বে একটি ফরিয়াদ জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মৌতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটাতে একবার যারা শুয়ে যায় জীবনে আর দ্বিতীয়বার সুযোগ আসে দুনিয়ার মানুষ নিষ্টুরের মতো আমাকে গোসুল করাবে আতুর গুলাব্দি সাজাবে খাটিয়াতি করে ও জানা ও চেনা দেশের দিকে নেওয়া রোয়ানা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে রোয়ানা দেবে আমি চলে যাব আর কোন দিন আসবো আল্লাহ ওই মুহূর্তটা আসার পূর্বে নাকার বানাই দিও আল্লাহ পরে হেসগার বানাই দিও কলমাওয়ালা বানাই দুনিয়ার থেকে নিও আল্লাহ আমি যদিও গোনাগার মুসাফিরের দোয়া নাকি তোমার কাছে কুল সাদা দাঁড়িয়েওয়ালাদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ আলে মোলামাদেরকে নিয়ে হাত উঠেছি পর্দার আড়ালের নাকার দিনদার মা বোনদেরকে হাত

السلام عليكم